আসসালামু আলাইকুম। আমাদের হাজী ওদুদিয়া মাদ্রাসায় ছাত্রছাত্রী কম হইলেও, বর্তমানে ছাত্রছাত্রী কম হইলেও পড়া-লেখা কিভাবে হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। যেমন ভিতরে কাজও চলমান আছে, দুইজন মিস্ত্রি এখানে কাজ করতেছে। এই যে আমাদের এখন ওই ফ্লোর ফ্লোরের কাজ হচ্ছে, খুব সুন্দরভাবে চলতেছে। দুইজন মিস্ত্রি কাজ করতেছে, আমাদের জাহাঙ্গীর সদর ভাই সে কাজ করতেছে। তারপরে যার পড়া কিভাবে চলতেছে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, কিভাবে হাতে কলমে পড়া-লেখা হয়। ছাত্রছাত্রী কম হইলেও দেখেন পড়ার মান নিয়ে কোনো অসন্তোষ নাই। দেখেন
আমাদের
একেবারে প্রাইভেটের মতো পড়া হচ্ছে, দেখেন ঠিকঠাক মতো পড়ালেখা চলতেছে হাতে কলমে।
চন্দ্রবিন্দু আকার, চন্দ্রবিন্দু আকার, কে।